আসসালামু আলাইকুম। ইপিক ট্রেডার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের জন্য একটু স্পেশাল ভাবে শিখাবো মার্কেটের SNR পয়েন্টগুলো, যেগুলো আপনাদের জানা জরুরি। তো এই জন্য হচ্ছে আজকে একটু আমরা আগে একটু প্র্যাকটিক্যাল ক্লাস করার চেষ্টা করব যে কিভাবে আমরা SNR ধরতে পারি, SNR মার্কেটে কি কি প্রভাব ফেলতে পারে, এই বিষয়গুলো আমাদের জানা একটা ট্রেডার হিসাবে খুবই গুরুত্বপূর্ণ। তো যারা আমাদের চ্যানেলে একদম নতুন ভিডিওটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সর্বপ্রথম আমরা যে জিনিসটা জানার চেষ্টা করব, আমি অনেকে রিকোয়েস্ট করেছেন এই বিষয়টা নিয়ে আলোচনা করার জন্য, তো চিন্তা করলাম যে এই বিষয়টা অবশ্যই আপনাদের নিয়ে একটু আলোচনা করি যে মার্কেট কিভাবে SNR পয়েন্টগুলো ধরে এবং আমরা কিভাবে SNR পয়েন্ট ধরে ট্রেড করতে পারি। তো সর্বপ্রথম আমরা যে জিনিসটা জানি সেটা হচ্ছে মার্কেট দুই ধরনের SNR ক্রিয়েট করে, একটা হচ্ছে শর্ট ডিস্টেন্স, একটা হচ্ছে লং ডিস্টেন্স। এই দুইটা আগে আমরা নোট করব, কোনটা, একটা হচ্ছে শর্ট ডিস্টেন্স, একটা হচ্ছে লং ডিস্টেন্স। আচ্ছা, আমি এত ই না করি, একটা হচ্ছে শর্ট ডিস্টেন্স আর একটা হচ্ছে লং ডিস্টেন্স। এই দুইটা জিনিস মাথায় খেয়াল রাখেন। শর্ট ডিস্টেন্স এবং লং ডিস্টেন্স ছাড়া মার্কেট কোনো ধরনের কোনো SNR ক্রিয়েট করে না। এখন আগে আমাদেরকে বুঝতে হবে শর্ট ডিস্টেন্স কি SNR এবং লং ডিস্টেন্স কি SNR, এবং SNR এর কাজটা আসলে কি। দেখেন, SNR হচ্ছে মার্কেটের একটা উইক পয়েন্ট, মার্কেটের একটা উইক পয়েন্ট, যেখান থেকে মার্কেট চাইলেই ইচ্ছা মতো আচরণ করতে পারে না। মানে আমি আপনাকে যদি বুঝাই, ক্লাসটা একটু মনোযোগ, আমি একদম ক্লাস হিসাবে করতেছি, একদম মনোযোগ সহকারে দেখবেন, কারণ একজন ট্রেডারের এই জিনিসগুলো জানা দরকার আমি মনে করি। এটা হচ্ছে SNR। আচ্ছা, এটা ব্যাকা হচ্ছে, দাঁড়ান সোজা করে দেই। এইটা ধরি একটা SNR। এই এসএনআরটা হচ্ছে মার্কেটের একটা দুর্বল জায়গা, যে জায়গা থেকে মার্কেট আমাদের পক্ষে আচরণ করবে যদি আমরা এই জায়গাটা আইডেন্টিফাই করতে পারি যে হ্যাঁ, এখান থেকে মার্কেট অবশ্যই রিটার্ন যাবে অথবা এখানে বাধাগ্রস্ত হবে, এটাকে বলা হয় SNR। তো এই SNR কে আমরা কিভাবে ধরতে পারি? এই যে লং ডিস্টেন্স এবং শর্ট ডিস্টেন্স SNR, এই দুইটা আমাদের চিনতে হবে। আজকের ভিডিওর টোটাল টপিকই হচ্ছে SNR। এই এসএনআরটা আমরা আজকে শিখব যে কিভাবে আমরা ধরতে পারবো এবং কিভাবে এটা কাজ করবে। ওকে, তো আগে আমরা শর্ট ডিস্টেন্স ধরার চেষ্টা করব, এরপরে লং ডিস্টেন্স। তো শর্ট ডিস্টেন্স যদি আমরা ধরি, শর্ট ডিস্টেন্স কিভাবে হয়, শর্ট ডিস্টেন্স কিভাবে কাজ করে সেটা আগে বুঝবো। আমাদের মেইন মার্কেটে খুঁজতে হবে মার্কেট কোথায় SNR ক্রিয়েট করতেছে। SNR not support register, আমি কিন্তু SNR বলতেছি, দুইটা জিনিস কিন্তু আলাদা। SNR, আপনারা যে সাপোর্ট রেজিস্টার শুনে আসছেন তার সঙ্গে এর সঙ্গে কোনো মিল পাবেন না, কারণ SNR meaning হচ্ছে SNR single, এটা এই S from signal, S from signal to noise ratio, signal to noise ratio. এর ফুল মিনিং হচ্ছে, SNR full meaning হচ্ছে সিগন্যাল টু নয়েজ রেশিও। তো এই নয়েজ রেশিওটাকে আমাকে খুঁজে বের করতে হবে, যেখান থেকে আমি এরকম একটা সিগন্যাল পাবো যে হ্যাঁ মার্কেট আমার পক্ষে আচরণ করবে। ওকে, এখন এই এসএনআরটাকে আমাকে খুঁজতে হবে। মার্কেটে দুই ধরনের SNR সর্বপ্রথম আমাদের কাজ করবে, দুই ধরনের, একটা শর্ট ডিস্টেন্স, একটা লং ডিস্টেন্স। তো শর্ট ডিস্টেন্স তো আমরা সবাই বুঝি, যেটা কাছে SNR তৈরি হয়, যেটা লং ডিস্টেন্স সেটা দূরে SNR তৈরি হয়। তো শর্ট ডিস্টেন্স নিয়ে আগে আমরা আলোচনা করি। এগুলো নোট করেন, ফ্রিতে দিচ্ছি বোধহয় এই মানে প্রসাধনী ভাইবেন না, কাজের জিনিস দিচ্ছি, যে লাগাবেন কাজে তার জন্য ভালো, আর যে লাগাবেন না সে অন্য কারো সিগন্যাল ফলো করবেন, আমরা কোনো সিগন্যাল প্রোভাইড করি না। আচ্ছা, শর্ট ডিস্টেন্স SNR সব সময় ক্যান্ডেল থেকে তৈরি হয়, এটা হচ্ছে SNR এর ধর্ম। এ কোনো মার্কেটের আপ লো ডাউন কোথাও ফোকাস করবে না, সে ফোকাস করবে মার্কেটের ক্যান্ডেল, কারণ এর উৎপত্তিটা হয় ক্যান্ডেল থেকে। শর্ট ডিস্টেন্স SNR উৎপত্তি হয় ক্যান্ডেল থেকে, এবং এর দূরত্ব সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট অথবা 2 থেকে 3 ক্যান্ডেল। যদি মার্কেট এরকম একটা শর্ট ডিস্টেন্স SNR আমি মনে করি। এবং আর একটা থিম দেই, শর্ট ডিস্টেন্স SNR মানে 90% টাইম একটা বড় ক্যান্ডেলকে ফোকাস করে তৈরি হয়, একটা বড় সাইজের ক্যান্ডেলকে ফোকাস করে তৈরি হয়। এটা আমি মার্কেটে দেখাবো, সমস্যা নাই। যদিও যারা আমার ভিডিও দেখেন তারা জানেন, কিন্তু তারপরও দেখলাম যে অনেকে আমাকে রিকোয়েস্ট করছেন। কালকে রাত 2টার সময় এক ওমানের এক প্রবাসী ভাই সেইটা সম্পর্কে আরো জানতে চাইছে। তো চিন্তা করলাম যেহেতু ভাই আমার প্রবাসী, তো যেহেতু বলছে, তো সেহেতু তার জন্য আবার একটু চেষ্টা করি। এই শর্ট ডিস্টেন্স SNR মার্কেটের একটা বড় ক্যান্ডেল 90% টাইম ওইখান থেকে তৈরি হয়। মনে করি এইটা একটা বড় ক্যান্ডেল, যার ক্যান্ডেলটার পাওয়ার যদি আমি ধরি, মনে করে নেই বড় ক্যান্ডেল পাওয়ার অবশ্যই 80-র উপরে, 80+। ওকে, এখন আমাকে ফোকাস করতে হবে যে আসলে কি এটার মধ্যে SNR আছে নাকি নাই, থাকলে কোথায় কোথায় SNR থাকতে পারে।
প্রথম ফোকাস এখানে কি SNR আছে কি নাই, থাকলে কোথায় কোথায় থাকতে পারে, বুঝছেন আগে বিষয়টা। তো SNR এর একটা ধর্ম আছে, যদি ক্যান্ডেলের মধ্যে SNR হয়, SNR একটা ধর্ম আছে, সে মার্কেটের এইখানে থাকবে, মার্কেটের এইখানে থাকবে, মার্কেটের এইখানে থাকবে। এখন এই 1 2 3 যাই হোক এই তিনটে জায়গায় থাকবে, কিন্তু এই যে দুই যেখানে, এই দুইটা এরকম হইলো কেন ভাই, এই 2 নম্বর SNRটা পরিবর্তনযোগ্য, কিন্তু 1 আর 3 কখনোই পরিবর্তন হবে না, কারণ 2 নাম্বারটা একটু উপরেও হতে পারে, একটু নিচেও হতে পারে, এইটাকে বুঝতে হবে। এবং এ কাজ করবে কতটুক, এ কাজ করবে সর্বোচ্চ তিনটা ক্যান্ডেল, 1 1 2 3, 3 ক্যান্ডেল। এরপরে শর্ট ডিস্টেন্স SNR কাজ করাটা রিস্ক, 4 ক্যান্ডেলে কাজ করে কিন্তু রিস্ক। যারা নতুন আছেন তাদের জন্য আমি বলবো যে 4 ক্যান্ডেল ধরার দরকার নেই, 3 ক্যান্ডেল ধরেন। দেখেন আমি যদি দেখাই SNR নিয়ে অনেক ভিডিও আমার কিন্তু আমাদের মেইন চ্যানেলে পাবেন। এই চ্যানেলটার মধ্যে SNR নিয়ে অনেক ভিডিও পাবেন, যেগুলো হচ্ছে মার্কেটে কিভাবে SNR কাজ করে, কিভাবে ডিটেলস। যারা এই চ্যানেলটায় নাই, এটা হচ্ছে আমাদের মেইন চ্যানেল, যেটা এই চ্যানেলটার লিঙ্ক অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখান থেকে দেখলে আপনি অনেক ভালো ভালো মেথড পেয়ে যাবেন। যেহেতু ভিডিও এখন বর্তমানে আমি নতুন চ্যানেলে আপলোড করছি। ওকে, তো এই 2 নাম্বারটা পরিবর্তনযোগ্য। কিভাবে পরিবর্তনযোগ্য? মনে করি মার্কেট এটার মধ্যে SNR আছে, কি আছে সেটা আমার বিষয় না, মনে করি আমি আছে, মনে করতে কোনো দোষ নেই। আচ্ছা আছে, আমাকে কনফার্মেশন দিতে হবে মার্কেটের যে হ্যাঁ এর মধ্যে SNR আছে। কিভাবে কনফার্মেশন দিবে? কিভাবে দিবে? কনফার্মেশন দেওয়ার জন্য মার্কেট একটা ক্যান্ডেল ক্রিয়েট করবে, যেটাকে বলা হয় কনফার্মেশন ক্যান্ডেল। তো আগে আমরা কনফার্মেশন ক্যান্ডেলটা খোঁজার চেষ্টা করব। মার্কেট এরকম একটা বড় গ্রিন দিছে, এরপর একটা রেড দিছে, যে রেডটা মোটামুটি একটা উইক ছিল, উইকটা উপরের অংশে বেশি ছিল, নিচের অংশে কম ছিল। বুঝছেন আগে বিষয়টা? সেটার ক্লোজিংটা এইখানেও হইতে পারে, এই ক্যান্ডেলটার ক্লোজিং এইখানেও হইতে পারে, এইখানেও হইতে পারে, হতে পারে, হতে পারে, আর একটু উপর নিচ হতে পারে। বাট আমাকে দেখতে হবে তার উপরের উইকটা বড় হয়ে সে বাধা পাইছে কিনা, এবং কোনো ক্রমে এই ক্যান্ডেলের 50%কে সে ওভার করছে কিনা, কোনো ক্রমে এই ক্যান্ডেলটার 50% সে ওভার করে গেছে কিনা, না যায় নাই, তাহলে আমি শিওর থাকবো মার্কেট এখানে একটা SNR create হয়েছে। তাহলে যদি এই আকৃতি হয় তাহলে আমার এই SNR এর মূল্য কম, এই SNR এর মূল্য কম, আমার ফোকাস থাকবে এই SNR এর দিকে। 2 নাম্বারটা আমার মূল্য বেশি। দেখেন কিভাবে মার্কেটকে মূল্যায়ন করতে হয় এটাকে বুঝতে হবে।
SNR কে কিভাবে মূল্যায়ন করতে হবে, কোন রেশিওটা আপনার জন্য পারফেক্ট, সেটা আপনাকে এই ক্যান্ডেলটা দেখে বুঝতে হবে। তো যেহেতু মার্কেট এখান থেকে বাধা পেয়েছে, তাহলে এই রেশিওটা আমার জন্য পারফেক্ট, এটাকে আমি পারফেক্ট ধরে নিলাম। এখন আমার কি করতে হবে, মার্কেটকে নেক্সট ক্যান্ডেল যেটা আসবে, এটা তো মার্কেটকে এখান থেকে ডাউনে এনে এই পর্যন্ত আনছে, আছে না? নেক্সট ক্যান্ডেল যেটা আসবে, দাঁড়ান একটু মিস্টেক হয়েছে মার্ক করাটা, কারণ একটু মিস্টেক হয়েছে, দাঁড়ান কালার একটু মিস্টেক হয়েছে, কারণ এই কালারটা আপনারা আবার দেখে আবার বলুন ভাই কালার তো ঠিক হয় না, এটা আমি জানি, কারণ আমি এমনভাবে বোঝানোর চেষ্টা করি একজন নতুন লোকও যেন বুঝে, এমনভাবে আমি বোঝানোর চেষ্টা করি। ক্যান্ডেলটা রেড উপর থেকে নিচের দিকে নামে স্বাভাবিক। এখন দেখতে হবে এই রেখাটাকে সে অতিক্রম করে আসছে কিনা, তার উইকটা নিচের দিকে বড় থাকতে হবে, উপরের দিকে ছোট থাকবে, এটা হচ্ছে তার রুলস। এই পর্যায়ে আমার হাতে কি আছে, এই পর্যায়ে এই মার্কেটের 1 নাম্বার 3 নাম্বার আমার ফোকাস না, আমার ফোকাস 2 নাম্বার। আমার ফোকাস কোথায়? 2 নাম্বার। যেহেতু মার্কেট 2 নাম্বার থেকে বাধাগ্রস্ত হয়েছে, এখন মার্কেটের উচিত মার্কেট আপ মুভমেন্টে যাওয়া। আপনি কি করবেন, আপনি যখন দেখছেন যে মার্কেট এই রেখাটাকে মানছে, তখন আপনি আপ নিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু সমস্যাটা আর এক জায়গায়, ও যখন নিচের দিকে নামার চেষ্টা করবে, আপনি আপনার সেফটি মার্জিন রেখে ওকে আপে উঠাবেন, তাহলে ও কাজটা ভালোভাবে করবে, যেহেতু এরকম নিচে নামছে, আপনি এইখান থেকে যদি ওকে আপে দেন, তাহলে ও আপনার সেফটি, ও যদি একটু ছোট রেড হয়, এখানে যদি জায়গাও থাকে ছোট একটু রেড হয়, আপনাকে অবশ্যই মার্কেট প্রফিট দিবে। নেক্সট টাইম আপনি কি করতে পারবেন, মার্কেট ধরি রেডি হয়েছে, মার্কেট এই পর্যন্ত আসছে, এখন আপনি কি করবেন, এখন আপনার হাতে দুইটা SNR পাওয়ারফুল, এই রেশিওটা আপনাকে বুঝতে হবে, সেটা হচ্ছে 2 নাম্বার 3 নাম্বার। এইখানে আপনি কিভাবে ট্রেড দিবেন, মার্কেট যদি রেড হয় আপনি এখান থেকে মার্কেটকে আপে উঠানোর চেষ্টা করবেন, এখান থেকে মার্কেটকে আপে উঠানোর চেষ্টা করবেন। যখন সে এই জায়গাটাকে ব্রেক করার চেষ্টা করবে তখন আপে দিবেন, কারণ মার্কেট এতটুকু জায়গা মার্কেটের হাতে খালি আছে, সে চাইলে এতটুকুর মধ্যে একটা রেড ক্যান্ডেল তৈরি করতে পারে। কালার চেঞ্জ করে দেখাই, নাহলে বলবেন যে ভাই আমার কালার চেঞ্জ হয় না। দাঁড়ান, এই একটা রেড, মার্কেট যদি রেড হয়, যখন এটাকে ক্রস করে নিচে নামবে, আপনি এখান থেকে মার্কেটকে আপে উঠাবেন, সে এই জায়গাটার মধ্যে চাইলে সে উপরে যেতে পারে, অথবা এই জায়গাটা যে ফাঁকা জায়গা আছে, একটা জিনিস মনে রাখবেন, মার্কেট কখনোই শূন্যতা রাখে না, কোনো না কোনো ক্যান্ডেল দ্বারা জায়গা সে পরিপূর্ণ করবেই। তো এই জন্য আপনি অবশ্যই মার্কেটকে যদি জায়গা খালি থাকে অবশ্যই চেষ্টা করবেন ওই জায়গাটা পর্যন্ত ট্রেড নেওয়ার জন্য। এটা একটা ট্রেডিং রুলস। ওকে, গেল। তাহলে আমরা এখানে নিলাম ট্রেড, এইখানে এসে ক্লোজিং দিল, আমাকে প্রফিট দিল মনে করি। আচ্ছা, এছাড়া আমরা কি করতে পারি? আচ্ছা, এছাড়া আরেকটা ট্রেড নেওয়া যাবে, যদি এখান থেকে মার্কেট গ্রিন ক্যান্ডেল হয়, তখন আমরা এই 2 নাম্বার যে রেশিওটা আছে, এই যে এসএনআরটা দেখতে পাচ্ছি, এইটাকে যখন ক্রস করবে এখান থেকে আমরা মার্কেটকে ডাউনে নামাবো, কারণ মার্কেটের হাতে এইটুক জায়গা আছে SNR উপর, সে চাইলে এইটুকের মধ্যে একটা গ্রিন ক্যান্ডেল দিতে পারে, দিতে পারে না? এখন মনে করেন আপনি জানেন নিচে ডাউনে আছে, আপনি কি করলেন, মার্কেট ডাউনে দিলেন, মার্কেট এইটুকু একটা গ্রিন ক্যান্ডেল দিল, এটা কিন্তু মার্কেটের রাইট, কারণ মার্কেট ওইখানে তার জায়গা আছে, তার SNR উপরে, সে চাইলে এখানে একটা ক্যান্ডেল দিতে পারে, একটা বড় উইক দিয়ে ক্যান্ডেল দিল, আপনাকে ধরা খাওয়াই দিল। কিন্তু সেই ধরা আমরা খাবো না, সেই ধরা আমরা খাবো না। আমরা কি করব, আমরা অবশ্যই সেফটি মার্জিন রাখার চেষ্টা করব, যেন মার্কেট যদি ধরা দেওয়ারও চেষ্টা করে, আমরা যেন, ভিডিওতে সবাই কমেন্ট করেন, যারা যে ভিডিও দেখছেন কমেন্ট করেন, আগেই বললাম। এরপর যদি আপনাদের লং ডিস্টেন্স SNR জানা হয়, জানার প্রয়োজন হয়, অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করবেন, আমি লং ডিস্টেন্স SNRটা পুরোপুরি শিখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে শুধু শর্ট ডিস্টেন্স শেখাচ্ছি। যদি মার্কেট এই পর্যন্ত আসে, তখন আমরা এখান থেকে মার্কেটকে ডাউনে দেব। যদি ডাউনে দেই তখন কি হবে, মার্কেট এইখানে এসে ক্লোজিং দিবে, তাহলে আমাকে এইখান থেকে প্রফিট দিবে। মার্কেটের ক্যান্ডেল গ্রিন হলেও প্রফিট, যদি ক্যান্ডেল রেডে আসে তাহলেও প্রফিট। তার মানে আমি অবশ্যই প্রফিটে থাকতে রাজি, সেটা এনি how any cost, যেখান থেকে যাক। এই জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্যান্ডেলের এই পাওয়ারটা আপনাকে একটু শিখতে হবে কষ্ট করে, কোন ক্যান্ডেলের মধ্যে এই ধরনের পাওয়ার হতে পারে বা বড় পাওয়ার কোনটা, এইটা খুঁজতে হবে। এটা খোঁজাটা খুব কঠিন কিছু না, সবার জন্য টেলিগ্রামে ফ্রি করে দিছি ক্যান্ডেল পাওয়ার, কোন ক্যান্ডেলের মধ্যে কি পাওয়ার থাকতে পারে সবকিছু এখানে দেয়া আছে। তো এটা অনায়াসে বুঝতে পারবেন যে কোন ক্যান্ডেলের মধ্যে কিরকম পাওয়ার হয়, এটা অনায়াসে। যেমন এইটুকের মধ্যে আমি দেখাই, এখানে 74 লাখ পাওয়ার আছে, তার মানে এই 74 লাখ বড় ক্যান্ডেল, এর মধ্যে একটা SNR তৈরি হয়েছে। এই দেখেন এতখানি ক্যান্ডেল SNR নিয়ে নিছে, এতখানি SNR নিয়ে নিছে। তো এর কিছু রুলস আছে, কিছু সিস্টেম আছে, কয়েকদিন লাইভ দেখলে আপনি মোটামুটি বুঝতে পারবেন যে কিভাবে মার্কেট চলতেছে। এটা সবার জন্য টেলিগ্রামে ফ্রি। এইভাবে আপনাকে SNRটা ধরতে হবে, কিন্তু কোনো ক্রমেই 4 নাম্বার ক্যান্ডেলটাকে আপনি নিতে পারেন, 5 নাম্বার ক্যান্ডেলের শর্ট ডিস্টেন্সে নেবেন না, কারণ আপনার ধরা খাওয়ার সম্ভাবনা খুব বেশি, যেহেতু আপনি একজন বিগিনার। আমি মনে করি বিগিনাররাই তো ভিডিও দেখে, যে অনেক এক্সপার্ট সে তো আর আসবে না আমার ভিডিও দেখতে, স্বাভাবিক জিনিস, এটা একটা স্বাভাবিক জিনিস। তো আজকে আপনাদেরকে এই যে সিগন্যাল টু রেশিওটা আমি শিখালাম, নয়েজ রেশিওটা, এইটা খুব পাওয়ারফুল, যেটা হচ্ছে আপনি মার্কেটে আপনাকে একটু বুঝে যদি অ্যাপ্লাই করেন, আপনি 10টা ট্রেড নিলে আপনি 9টা বা 8টা কম কম 8টা ট্রেড আপনি প্রফিট থাকবেন, যদি আপনি একটু কষ্ট করেন। কারণ এইটা খুবই একটা পাওয়ারফুল মেথড, যে মেথডে আপনি ট্রেড করলে অবশ্যই ইনশাল্লাহ প্রফিটে থাকতে পারবেন, কারণ না থাকার মতো কিছু নাই। এইটা হচ্ছে শর্ট ডিস্টেন্স SNR, যেটা মার্কেটের 3 থেকে 4 ক্যান্ডেলের মধ্যে কাজ করবে। এরপর বাকি থাকে মার্কেটের কি বাকি থাকে? Long distance SNR। যদি লং ডিস্টেন্স SNR আপনাদেরকে প্রয়োজন হয় তাহলে আমাকে জানাবেন, আমি লং ডিস্টেন্স SNR নিয়েও আবার আগামী পর্বে একটা ভিডিও দেব, যেখানে আপনি লং ডিস্টেন্স SNR কিভাবে কাজ করে এটা ধরতে পারবেন, ডিটেলস বোঝানোর চেষ্টা করব। আজকে শুধু শর্ট ডিস্টেন্স SNR শেখানোর চেষ্টা করলাম। এখন আমি চলে যাব মার্কেটে, দেখব মার্কেটে আমরা কিভাবে এটাকে অ্যাপ্লাই করতে পারি ইনশাআল্লাহ। আমরা মার্কেটে যাই। ওকে, আমরা একটা ট্রেড নেওয়ার চেষ্টা করব। আমি প্রথম ক্যান্ডেলেই নিতে পারি, দ্বিতীয় ক্যান্ডেল পর্যন্ত আমার যাওয়া প্রয়োজন হয় না। না, সব মার্কেটগুলো একটু আমি ডাউনে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি কেন ডাউনে নেবেন বা কেন আপে নিচ্ছি শিখিয়ে দিচ্ছি, এইটাই আমি শিখিয়েছি তখন। তারপর আগে দেখতে হবে যে মেথড কাজ করে কিনা। আমি তো আপনাকে একটা এমন কিছু দিতে পারি না যেটা দেখার পরে মেথড কাজ করে নাই। আগে কাজ করতে হবে, তারপরে হচ্ছে সেটাকে দেখাতে হবে, তার আগে তো দেখাই লাভ নেই, আছে? তার আগে দেখাইলে কোনো লাভ নেই। ক্যান্ডেল হচ্ছে USD TRY, USD TRY Bangladeshi time দুপুর 2:41-এর ক্যান্ডেল। আমরা এই উপরে যা গেছে এটা ধরেই নেই, কারণ উপরে সে এইখান থেকে মাইনে গেছে, উপরে এইখান থেকে মাইনে গেছে। কোথা থেকে মানছে ক্যান্ডেলটা? এইখান থেকে মানছে। কেন মানছে? এই দেখেন, এই দেখেন, এইখানে ক্লোজিং দিছে। তার মানে আমি কি বলছিলাম আগে শিখাইছি, 2 নাম্বার যে SNRটা সেটা উপর নিচ হতেই পারে, কোনো সমস্যা নাই। আমি কোথায় নিছি? যখন সে 2 নাম্বার SNR এর কাছে গেছে তখন আমি ট্রেড নিছি, তার আগে কিন্তু আমি ডাউনে নেই নাই।
আমি যা শিখালাম তাই দেখালাম, কিন্তু আপনাকে এই জিনিসটা আয়ত্ত করতে হবে, আপনাকে এই জিনিসটা বুঝতে হবে যে আসলে মার্কেট এইভাবে কাজ করে কিনা। এইটা আপনি শিখতে পারলে আপনি মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারবেন। ক্যান্ডেল পাওয়ার মার্কেট, তারপরে হচ্ছে ক্যান্ডেল প্রেসার, হিডেন SNR, এইগুলো যদি বুঝতে পারেন মার্কেট এই মানে প্রফিট বের করাটা কোনো রকেট সায়েন্স না। শুধু এই জিনিসটা বুঝে আপনাকে একটু ক্যাপচার করতে হবে যে হ্যাঁ ভাই আমি বুঝছি, আমি ক্যাপচার করতে পারি, ইনশাল্লাহ আপনার এই মার্কেট আপনার কথা শুনতে বাধ্য ইনশাল্লাহ। সবাই ভিডিওটা সুন্দর করে নোট করবেন, তাহলেই হবে। তাহলে আপনি মোটামুটি ভালো একটা যদি প্র্যাকটিস করেন মোটামুটি ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, কারণ আপনারা মোটামুটি মার্কেট থেকে ভালো প্রফিট জেনারেট করতে পারেন। আপনারা যদি বলেন যে ভাই একটা নিছেন আরো একটা নেন, আরো একটা নেওয়ার চেষ্টা করব অন্য কোনো মার্কেটে, কারণ একটা না এতখানি আসছে, তার তো উচিত ছিল উপর থেকে উইক ছাড়া না, যদি পাই না অন্য মেথড না, শুধুমাত্র এই SNR ধরে। ওদিক যেতে যেতে মার্কেটটা মিস করে ফেলাইছি না, সমস্যা নেই, আর একটা মার্কেট তো পাবো না যদি আসে সে, এটা আসবে না, অতক্ষণে যাবে না, কারণ যেটা শিখেছি ওইটাই দেখার চেষ্টা করব, অন্য কোনো মেথড না, কারণ মেথড এলোমেলো হয়ে যাবে। দাঁড়ান এটা দেখে নেই, অনেক দূরে চলে গেছে না, মনে করেন সেফটি মার্জিন রাখছি, কারণ এই বরাবর আমার মার্কেট। দাঁড়ান ফুল জুম করে দেখাই। আমি সেফটি মার্জিন রাখছি যে আমি জানি যে এখানে একটা SNR মার্কেটের এই ক্যান্ডেল থেকে আসবে, ওইটা আমরা একটু দেখি, দেখার চেষ্টা করি যে আদৌ প্রফিট দেয় কিনা বা ঠিক আছে কিনা, সবকিছু বুঝতে হবে। না বুঝে আপনি ওই কেউ আইসা আপনাকে প্রফিট করাই দিবে, কেউ আইসা আপনাকে দেখাই দিবে, কেউ আইসা আপনাকে অনেক কিছু করবে, এগুলো ভুয়া ভাই। কেউ আপনার জন্য কিছু করবে না ততক্ষণ আপনি নিজে নিজের জন্য না, আপনি নিজে যতক্ষণ চেষ্টা না করবেন ততক্ষণ আল্লাহ আপনার জন্য কিছু করবে না। সিরিয়াসলি, সে বলছে তুমি চেষ্টা করো, দেওয়ার মালিক আমি না। আপনি যদি চেষ্টা না করে মনে করেন যে অমুক ভাই আপনাকে সিগন্যাল দেবে, অসম্ভব, সে সিগন্যাল দিয়ে আপনাকে প্রফিট করাবে, আপনি কোটিপতি হবেন, অসম্ভব। USD TRY, আমি এই জন্য বলি আগে শিখেন পরে ইনভেস্ট, আগে শিখেন।
উঠবে, আপনার অত চিন্তা করার কিছু নাই তো। মার্কেট উঠবে, মার্কেট প্রফিট দিবে, মার্কেট ওইখানে থাকবে এবং ওই রেখার উপরে মার্কেট থাকবে। যদি আপনি একটু সেফটি মার্জিন রাখতে পারেন, একটু সেফটি মার্জিন ধরতে পারেন মার্কেটের, তাহলে আপনি এই মার্কেট থেকে অনায়াসে প্রফিট জেনারেট করতে পারবেন। আমি প্রত্যেকটা ক্যান্ডেলে এবং আমার ভিডিও যতক্ষণ দেখবেন আমি কোনো সময় এই জায়গাটা কাটাকাটি করি না। আমার ভিডিও প্রতি সেকেন্ড আপনি মিলাই দেখবেন, আপনার মার্কেটের সঙ্গে মিলাবেন। এই যে ক্যান্ডেলটা আমি ট্রেড নিছি সেফটি মার্জিন সহকারে, ক্যান্ডেলটা কয়টার সময় আমি দেখাই দিই, বাংলাদেশি টাইম 2:44-এর, এখন চলে 2:45-এর। আমি যেখানে মার্ক করছি মার্কেট তার উপরে উপরে চলে গেছে। সিস্টেম মতো ট্রেড নেবেন, মার্কেট সিস্টেম মতো প্রফিট দিবে যদি আপনি শিখেন। না শিখেন যদি কোনো দিনই কিছু করতে পারবেন না, কোনো দিনই না, কোনো দিন এই মার্কেট থেকে প্রফিট জেনারেট করা সম্ভব না যদি আপনি না শিখেন। আর যদি আপনি শিখেন, এই মার্কেট আপনার কথা শুনতে বাধ্য। এখন ইচ্ছা আপনার, আপনি শিখবেন না আপনি কেউ আপনাকে কোটিপতি বানাবে সেই অপেক্ষায় থাকবেন, টোটালটাই আপনার ইচ্ছা, এখানে আর কারো ইচ্ছা নেই। না, আর প্রয়োজন নেই। SNR ভেঙে গেছে মার্কেটের, SNR ভেঙে গেছে, ওর চেহারাই বুঝছি SNR ভাঙা শেষ, অনেক দূরে চলে আসছে। যাই হোক, সবাই একটু কাইন্ডলি নোট করার চেষ্টা করবেন। মার্কেট বুঝে ট্রেড নিলে ট্রেড লস হয়। এই যে আমাদের চ্যানেলে দেখেন, টেলিগ্রামে দেখেন, কেউ 10টার মধ্যে 8টা উইন হয়, কেউ 20টার মধ্যে 16টা 18টা উইন হয়। মার্কেট শিখছে ভাই, তাদেরকে শিখানো হয়েছে, তারা শিখছে, ইনশাল্লাহ তারা মার্কেটে এখন ভালো করতেছে। আপনাদেরকেও এই যে ফ্রি দিচ্ছি যে ভাই আপনার পেইড মেম্বারদের শিখান একরকম, ভাই পেইড মেম্বারদেরকে আমি যেভাবে শিখাই ফ্রি মেম্বারদেরকেও আমি সাপোর্ট দিই। পেইড মেম্বারদের সুবিধা হচ্ছে তারা সফটওয়্যারের মধ্যেই সকল হিডেন SNR দেখতে পায়, আপনি দেখতে পান না। কিন্তু আপনি কিভাবে মার্ক করবেন, কিভাবে কি করবেন সব তো আমি বইলেই দিই, কিন্তু ওরা একটু সুবিধা একটু বেশি পাবে স্বাভাবিক। তারা ইনভেস্ট করে পেইড মেম্বার হচ্ছে, তারা কি সুবিধা পাবে না? আপনি যখন ইনভেস্ট করে কোথাও ইনভেস্ট করবেন আপনি সুবিধা নেবেন না? তাদের তো একটু অটো হয়, আপনার একটু ম্যানুয়াল হবে, এই আর কি। তারা ক্যান্ডেল পরার সঙ্গে সঙ্গে হিডেন SNR প্লাস আরো কিছু জিনিস আছে, ওগুলো তারা পাবেই, এটা স্বাভাবিক। কিন্তু আপনি যে অবজ্ঞা করবেন তার কোনো ওয়ে নাই। অবশ্যই আপনাকে শিখতে হবে, অবশ্যই আপনাকে জানতে হবে, অবশ্যই আপনাকে বুঝতে হবে। এটাই হচ্ছে মেইন অ্যালগোরিদম মার্কেটের। সবাই শেখার চেষ্টা করুন।